আগাম ঝিঙ্গা চাষ। আমরা আগাম ঝিঙ্গা চাষ যদি করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হয়, শীতের দিকে আমাদেরকে ঝিঙ্গার বীজটা জমিতে রোপণ করে দিতে হয়। এই সময় কতকগুলি সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে বীজগুলো অঙ্কুরিত হয় না, জমিটা সঠিকভাবে তৈরি করতে না পারা এবং এর পরবর্তীতে কি হয় দেখা যায় যে আমরা সঠিক জাত নির্ণয় করতে পারছি না, যার ফলে ফলনগুলো ভালো আসে না। যে আশা নিয়ে আপনি জমিতে রোপণ করেছেন সেই আশাটা সম্পূর্ণ হয় না। যদি আপনারা সঠিক নিয়ম মেনে সঠিক পদ্ধতি অবলম্বন করে এই বীজগুলোকে শীতের দিকে রোপণ করে দিতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু এই ঝিঙ্গা থেকে ভালো পয়সা পাওয়া যায়। আগাম ঝিঙ্গা যখন মার্কেটে আসে তখন প্রায় 40 টাকা 45 টাকা কিলো দরে বিক্রি হয়। তাই মার্কেটটা যদি আপনি ধরতে চান তাহলে আপনাকে এই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের দিকে ঝিঙের বীজগুলো জমিতে রোপণ করে দিতে হবে। কিন্তু এখন বড় সমস্যা হচ্ছে যে এই শীতের মধ্যে ঝিঙ্গার বীজ অঙ্কুরিত হতে চায় না। আপনি কিভাবে বীজগুলোকে অঙ্কুরিত করবেন এবং জমিটা কিভাবে তৈরি করবেন, সার ব্যবস্থাপনা কেমন হলে ভালো হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. এই ভিডিওটাকে আরও চাষি ভাইদের সঙ্গে শেয়ার করুন এবং এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন আগাম ঝিঙে চাষ করতে হলে। এবং আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে। চাষি ভাই, সবচাইতে বড় সমস্যা সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এই গভীর শীতের মধ্যে যখন আমরা ঝিঙা বীজগুলো জমিতে রোপণ করি তখন দেখা যায় যে বেশিরভাগ বীজই অঙ্কুরিত হয় না। আবার দেখা যায় যে আমরা এই বীজটাকে অঙ্কুরিত করেছি, সঠিকভাবে সার ব্যবস্থাপনা না করায় এই শীতে বাড়বাড়তি কম হয়, যার জন্যে গাছগুলো বেড়ে উঠতে পারে না। তো চলুন এক এক করে জেনে নিই এগুলো কীভাবে সমাধান করা যায়। তো প্রথম প্রাথমিক অবস্থায় আমি যে বিষয়টি বলছি সেই বিষয়টি হচ্ছে আমাদেরকে জাত নির্ণয়। এই সময় সঠিকভাবে যদি আপনারা জাত নির্ণয় করতে পারেন তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া আশা করা যায়। এই সময়ে আপনার স্থানীয় এরিয়ায় যে বীজটা বিগত কয়েক বছরে ভালো রেজাল্ট দিচ্ছে আপনারা সেই বীজটা সংগ্রহ করুন, সংগ্রহ করে জমিতে রোপণ করুন, দেখবেন ভালো রেজাল্ট এবারও দিবে। এছাড়া আপনারা এই আমাদের এই মার্কেটে দেখা যাচ্ছে যে এখন যে সমস্ত বীজগুলো ভালো প্রচলিত আছে সেই বীজগুলোকেও আপনারা নিয়ে এসে জমিতে রোপণ করতে পারেন। যেমন স্টেস্ট কোম্পানির রামা F1, এই বীজটা খুব ভালো ফলন দিয়ে থাকে, এই বীজটা আপনারা সংগ্রহ করে জমিতে রোপণ করতে পারেন। এছাড়া রয়েছে ক্লজের মালা, ইউনিসনের কুম্ভ এবং সাখাতা কোম্পানির আপনারা ফাল্গুনি, এই বীজগুলো সংগ্রহ করে নিয়ে এসে জমিতে রোপণ করুন। এই বীজগুলোর বিগত কয়েক বছরে খুব ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা এই বীজগুলো যদি সংগ্রহ করে জমিতে রোপণ করতে পারেন খুব ভালো হয়। পরবর্তী যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে যে বীজগুলো অঙ্কুরিত হওয়া। যদি আপনারা বীজগুলোকে অঙ্কুরিত করতে চান তাহলে কি করবেন, আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেখানে আমি আপনার এই সময়ে কিভাবে আপনারা এই বীজগুলোকে লতা জাতীয় সবজির বীজগুলোকে অঙ্কুরিত করবেন সে বিষয়ে খুব ভালোভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি হাতে কলমে প্র্যাকটিক্যালে। সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, I button ও ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। এর পরবর্তীতে অনেকেই আছে যাদের সময় নেই, তা আপনারা কি করবেন, এই সময় জার্মিনেশন পাউডার ব্যবহার করুন। মার্কেটে পাওয়া যায় দেখবেন অনেক জার্মিনেশন পাউডার। এই জার্মিনেশন পাউডারগুলো আপনারা বীজের সঙ্গে মিশিয়ে ভালো করে যেমন বীজটা শোধন করেন সেই রকমভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা এই বীজগুলোকে জমিতে রোপণ করুন। দেখবেন 5-7 দিনের মধ্যে বীজগুলো ভালো অঙ্কুরিত হচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের বীজগুলোকে অঙ্কুরিত করে জমিতে রোপণ করুন, খুব ভালো হবে। এবং যদি অঙ্কুরিত করতে না পারেন তাহলে ওই জার্মিনেশন পাউডারগুলো মিশিয়ে আপনারা প্রত্যেক মাদায় মাদায় বীজগুলো বপন করুন। বপন করলে দেখবেন রেজাল্টটা ভালো হবে। এবার আসি জমি তৈরি পর্যায়ে। জমি তৈরি করতে হলে আমাদেরকে মাটিটাকে ভালো করে শুকিয়ে নিয়ে মাটিটাকে ভালো করে চাষ দিতে হবে। অন্তত 3 থেকে 4টি চাষ দিয়ে তারপরে তারপরে আমাদেরকে মাদা তৈরি করতে হবে। মাদা তৈরি করার সময় কিন্তু আমাদের সার ব্যবস্থাপনাটা সঠিক রাখতে হবে। এই সময় যদি আমরা একটু গাফিলতি করি তাহলে পরবর্তীতে গাছগুলো ভালো হবে না। তাই আমাদেরকে মাদা তৈরি করে প্রত্যেক মাদা থেকে মাদার দূরত্ব রাখতে হবে 3 ফিট এবং নালা থেকে নালার দূরত্ব হবে আমার বেড যদি করি, বেড পদ্ধতিতে যদি আপনি চাষ করেন তাহলে বেড থেকে বেডের দূরত্ব রাখতে হবে এখানে 5 ফিট মতো। এইভাবে 5 ফিট আর এই 3 ফিট এইরকমভাবে আপনারা দূরত্ব রেখে ঝিঙ্গার বীজগুলো প্রত্যেকটা মাদা তৈরি করে মাদায় বসিয়ে দিন। এই মাদাগুলো তৈরি করে যখন আপনারা বীজগুলো বসাবেন তখন একটা বিষয় মাথায় রাখবেন যে প্রত্যেকটা মাদায় যেন 2 থেকে 3টে বীজ থাকে। অবশ্য কমসে কম দুটো এবং বেশি হলে 3 থেকে 4টি বীজ রাখবেন। এইভাবে বীজ বসালে কি হয়, পরবর্তীতে যদি বীজগুলো গাছগুলো মার যায় অর্থাৎ নষ্ট হয়ে যায় তাহলে একটা মাদায় অন্তত দুটো একটা মার গেলে আরেকটি গাছ থেকে যাবে, সেই গাছগুলোকে নিয়ে আপনারা পরিচর্যা ভালো করতে পারবেন। যেহেতু শীতের সময় সহজে অঙ্কুরিত হয় না, সেই জন্য এইরকম পদ্ধতি অবলম্বন করলে খুব ভালো হয়। যখন আপনারা দেখবেন যে সমস্ত গাছগুলো বেরিয়ে গেছে তাহলে কি করবেন, দুটো কিংবা একটা গাছ রেখে বাকি গাছগুলোকে উঠিয়ে দিয়ে পরিষ্কার করে দিতে পারবেন। ভালো, সেক্ষেত্রেও আপনারা ভালো সুবিধা পাবেন। সেই জন্য আপনারা এরকম পদ্ধতি অবলম্বন করুন। এবার আসি মাদায় সার ব্যবস্থাপনা। পশ্চিমবঙ্গ সরকারের ঝিঙ্গা চাষের ওপরে যে সার ব্যবস্থাপনাটা নির্ণয় করে থাকেন, যেটা রিকমেন্ড করে থাকেন, সেই সার ব্যবস্থাপনাটা সম্পর্কে আমি আপনাকে বলি। যদি উচ্চ উর্বরাযুক্ত জমি হয় সেক্ষেত্রে আমাদেরকে 12 কেজি নাইট্রোজেন, 8 কেজি ফসফেট ও 8 কেজি পটাশ নিতে হবে 1 একর জমির জন্যে। এবং মধ্যম উর্বরাযুক্ত জমি হলে কি করতে হবে, 16 কেজি নাইট্রোজেন এবং 8 কেজি ফসফেট ও 8 কেজি পটাশ নিতে হবে। সর্বনিম্ন মানের যে জমিগুলো থাকে সে জমির ক্ষেত্রে কী করতে হবে, সে জমির ক্ষেত্রে কিন্তু এখানে 24 কেজি নাইট্রোজেন এবং 12 কেজি ফসফেট ও 12 কেজি পটাশ নিতে হবে, নিয়ে জমিতে রোপণ করতে হবে। সেই অনুযায়ী উচ্চ উর্বরাযুক্ত জমির ক্ষেত্রে কী করতে হবে, উচ্চ উর্বরাযুক্ত জমির ক্ষেত্রে আমাদেরকে 26 কেজি ইউরিয়া নিতে হবে এবং সিঙ্গেল সুপার ফসফেট নিতে হবে 50 কেজি ও পটাশ নিতে হবে 13 কেজি। এবং মধ্যম উর্বরাযুক্ত জমির ক্ষেত্রে কী করতে হবে, মধ্যম উর্বরাযুক্ত জমির ক্ষেত্রে 34 কেজি ইউরিয়া নিতে হবে, সিঙ্গেল সুপার ফসফেট নিতে হবে 50 কেজি ও পটাশ নিতে হবে 13 কেজি। নিম্নমানের যে জমিগুলো থাকে সেখানে আমাদেরকে কি করতে হবে, সেখানে হচ্ছে আমাদেরকে 52 কেজি নিতে হবে ইউরিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেটটা নিতে হবে 75 কেজি ও পটাশটা নিতে হবে 20 কেজি। এরকমভাবে আমাদেরকে সার নিয়ে জমিতে ছিটিয়ে দিয়ে তারপরে আমাদেরকে সেখানে ঝিঙ্গা চাষ করতে হবে। এবার আমরা যখন মাদা তৈরি করি, প্রত্যেক মাদায় কিন্তু আমরা যদি সার ব্যবহার করি সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে আমাদেরকে পচা গলা গোবরের সার কিংবা ভার্মি কম্পোস্ট সার, এই সারগুলো ব্যবহার করতে হবে জৈব সার হিসাবে, যেগুলো গাছগুলোকে বাড়তে সাহায্য করে। এর জন্য আপনারা কি করবেন, প্রত্যেক মাদায় 3 থেকে 4 কেজি গোবরের সার দিতে পারেন। সার দিয়ে মাদাটাকে ভালো করে মিশিয়ে নেবেন। যদি আপনারা গোবরের সার না পান, ভার্মি কম্পোস্ট যদি দিতে চান, সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 কেজি ভার্মি কম্পোস্ট আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তাছাড়া আবার দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে ভার্মি কম্পোস্ট আবার গোবরের সারও পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সরিষা কিংবা বাদামের খোল, এই দুটো খোলকে ব্যবহার করতে পারেন। যদি সরিষার খোল ব্যবহার করেন তাহলে মাদা প্রতি 50 গ্রাম নেবেন, আর যদি বাদামের খোল ব্যবহার করেন তাহলে মাদা প্রতি 30 গ্রাম নেবেন। নিয়ে ভালো করে মিশিয়ে দেবেন। সঙ্গে আপনারা কি করবেন, সঙ্গে আপনারা দেখবেন মার্কেটে পাওয়া যায় এখন সবচাইতে ভালো মানের গৌণ ও অনুখাদ্যের মিশ্রণ, সেটা হচ্ছে টাটা কোম্পানি রিলিজ করেছে ধ্রুবি গোল্ড। এই ধ্রুবি গোল্ডটা আপনারা এখানে 30 থেকে 35 গ্রাম নিয়ে প্রত্যেক মাদায় মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে বীজগুলোকে বপন করবেন। তো রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে কী করবেন, প্রত্যেক মাদায় আপনারা যদি 10-26-26 সার নেন তাহলে 40 গ্রাম মতো নেবেন, নিয়ে মিশিয়ে দেবেন। আর যদি ডিএপি নেন তাহলে 15 গ্রাম দেবেন, নিয়ে ভালো করে মিক্স করে এই মাদাটে মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে অন্তত আপনারা এই মাদাটাকে এক সপ্তাহের মতো মাটিটা ফেলে রাখবেন। এক সপ্তাহ মাটিটা ফেলে রেখে তারপরে আপনারা বীজটা রোপণ করবেন। যদি আপনারা সঙ্গে সঙ্গে বীজটা বপন করেন তাহলে কী হবে, দেখা যায় যে অনেক সময় বীজটা জার্মিনেশন হয় না, বীজটা নষ্ট হয়ে যায়। যার জন্য আপনারা ওই মাদাতে ওই সারগুলোকে নিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে হালকা হালকা জল ছিটিয়ে দিয়ে ভালো করে আপনারা ওই মাদাটাকে রেখে দেবেন অন্তত এক সপ্তাহ। তারপরে এক সপ্তাহ পরে আপনারা জমিতে ঝিঙার বীজগুলো বপন করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। যদি আপনি বীজটা অঙ্কুরিত করে রোপণ করেন তো খুব ভালো হয়, আর যদি অঙ্কুরিত না করতে পারেন তাহলে কি করবেন, তাহলে ওই জার্মিনেশন পাউডারটা মিশিয়ে নিয়ে বীজগুলোকে বপন করবেন, এতে রেজাল্টটা ভালো হবে।
এইভাবে ঝিঙ্গার বীজগুলোকে আপনারা প্রাথমিক অবস্থায় জমিতে বসান। গাছগুলো বেরোনোর পরে যে দুটো সমস্যা বড় দেখা যায় সেটা হচ্ছে যে পিঁপড়েতে আক্রমণ করে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। তো পিঁপড়ে আক্রমণ ছোটানোর জন্য কি করবেন, ফলিডোর পাউডার পাওয়া যায়, দেখবেন ফলিডোর পাউডারটা আপনারা মাদার চারিপাশে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিলে এই পিঁপড়ের আক্রমণটা আর হবে না। আবার দেখা যায় যে ইঁদুরে নষ্ট করে দিচ্ছে বীজগুলো। ইঁদুরে নষ্ট করে দেওয়া যে হাত থেকে যদি বীজগুলোকে রক্ষা করতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা যে জিঙ্ক ফসফেট পাওয়া যায়, জিঙ্ক ফসফেটগুলো আপনারা নিয়ে এসে বিভিন্ন খাবারের সঙ্গে মিশিয়ে জায়গায় জায়গায় রেখে দেবেন, তাহলে ইঁদুর খেয়ে মারা যাবে এবং পরবর্তীতে বীজগুলো নষ্ট করতে পারবে না। এই ছিল ঝিঙ্গার উপরে প্রাথমিক পরিচর্যার ভিডিও। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে আরও চাষি ভাইদের সঙ্গে শেয়ার করুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।